আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরবেলা হচ্ছে ভাবলাম শুয়ে বসে থেকে কাজ নাই, আর আমার হাতেও যেহেতু খুব বেশি সময় নাই, এর মধ্যে হাতে অনেক কাজ আছে, বিশেষ করে কাঁথার কাজ। আর একটা কাঁথার কাজ কিন্তু শেষ করতে অনেকটা বেশি সময় লাগে। আর মায়ের পরীক্ষাটা বিশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। মায়ের পরীক্ষা শুরু হলে তখন আমার কাজ করতে কষ্ট হয়, কারণ পরীক্ষার সময়টা আমাকে স্কুল থেকে আসতে দেয় না, মানে আমাকে ওই আড়াই ঘন্টা বসে থাকতে হয়। আর এমনি সময় কিন্তু ও কোনো কিছু বলে না, শুধু আমি দিয়ে আসি আর নিয়ে আসি, কিন্তু পরীক্ষার সময় কেন জানি আমাকে থাকতে বলে এখানে। এই জন্য আমার হাতের কাজগুলো সব শেষ করে নিতে হবে। আর আজকে হচ্ছে এগারো তারিখ, এই জন্য ভাবলাম হাতে যে কাজগুলো আছে আমি মায়ের পরীক্ষার আগে সবগুলো শেষ করে নিব। আর আমার একটু বাজারে যাওয়ারও আছে, সুতা কিনতে হবে, যেহেতু কাঁথার কাজ নিচ্ছি এই জন্য সুতাটা খুবই দরকারি জিনিস। এই জন্য ভাবলাম আমি যে অর্ডারের যে জামা কাপড়গুলো আছে এই কাজগুলো আগে তাড়াতাড়ি করে শেষ করে নিই। আর একটা কাঁথার কাজ আমার বাড়িতে থেকে একটা জিনিস সুবিধা হয়, যেহেতু রান্নাবান্না করতে হয় না, এই জন্য আমি সারাটা দিন ধরে ওইটা নিয়েই পড়ে থাকতে পারি। ষাট দিন আট দিনের মধ্যে একটা কাঁথা আমি শেষ করতে পারি, কারণ যদি রান্নাবান্না থাকতো তাহলে আর পারতাম না। এই জন্য আমার মাকে অনেক ধন্যবাদ যে আমার মা আমাকে কখনো বলে না যে এই কাজটা কর। মারা তো সবসময় এরকমই হয়, মারা আসলে সন্তানের দিয়ে কাজ করাতে চায় না, ভাবে যে সন্তানের কষ্ট হয়ে যাবে। কিন্তু আমার এই কাজগুলো যদি আমি ফেলে রাখি তখন রাগ করে একটু, যে নিজের কাজ কেন ফেলে রাখছিস, আর সময়টা সময় করে ফেলবি। মাঝে মধ্যে আমি একটু অলসতা করি দুপুরবেলা বিশেষ করে, এই জন্য আজকে ভাবলাম যেহেতু বাজারে যাব তাড়াতাড়ি করে কাজগুলো গুছাই নিই। আর আমার হচ্ছে জামাটা কাটা শেষ, আর আমি হচ্ছে নায়রা কাট কেটে নিলাম। আর এর আগে আমি যেই কাস্টমারের জামাটা আমি কাটলাম, ওনার এর আগে আগে মানে একটা নায়রা কাট বানাইছি, ওটা ওটা অনেক পছন্দ হয়েছে। ওটা থ্রি পিস দিয়ে বানানো, এই জন্য এটাও থ্রি পিস দিয়ে বানানো হচ্ছে। কারণ যার জামা সে হচ্ছে অনেক শুকনা, ওর কাপড় অনেক মানে থ্রি পিস বানালে অনেক কাপড় সাইড দিকে মানে ফেলে দিতে হয়। এই জন্য বলতেছে যে ফুফু আপনি নায়রা কাটি বানাই দেন, ওইটা থাক ভালো লাগে দেখতে। আর ওর একটু গোল জামা পরলে কেন জানি একটু বেশি সুন্দর লাগে। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। জামাটা কাটার পর আমি সালোয়ারটাও কেটে নিলাম। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার। আর এটা যার কাপড় ও এত পরিমাণ প্যান কার্ড পরে, মানে এই প্যান কার্ড বের হওয়ার পর আমার মনে হয় না অন্য কোনো সালোয়ারও পরছে, প্রত্যেকটা থ্রি পিসের সঙ্গে ও প্যান কার্ড পরে। আর এইদিকে হচ্ছে আমি রেডি হয়ে গেছি। আর মাহি আমারে বলতেছিল যে আজকে তোমার হিজাব পরা সুন্দর হয় নাই। আসলে আয়না নাই তো বাড়িতে, ছোট একটা আয়না দিয়ে হয় না, তাও সেই আয়নাটা মাহিবুড়ির হাত থেকে পড়ে ভেঙে গেছে। এখন অলসতার কারণে বাজারও ঠিক মতো যাওয়া হয় না, আয়নাও কেনা হয় না। আর এখন হয়তো আমি মাহি মা রেডি, ভ্যানে উঠে পড়ছি। আর আমাদের গ্রামে কিন্তু রিক্সাটা না, রিক্সাটা হচ্ছে আমাদের কুষ্টিয়া শহরে, কিন্তু আমাদের খোকসাতে মানে ভ্যানটাই বেশি চলে।
আর এখানে চলে আসলাম সুতার দোকানে। আগে হচ্ছে শুধু আমাদের হাটের দিনে সুতা পাওয়া যেত, আর এখন হচ্ছে প্রত্যেকটা দিন মানে যখন খুশি তখন গেলেই সুতা পাওয়া যায়। হাটের দিন বলতে মানে এই যে কাঁথা সেলাই করা এই সুতাগুলো হাটের দিন পাওয়া যেত, আর আপনি মেশিনের কাজে যে সুতাগুলো এটা তো প্রত্যেক দিনই পাবেন সুই সুতার দোকানে, কিন্তু এই সুতাগুলো হচ্ছে শুধু মঙ্গলবারে পাওয়া যেত, মঙ্গলবার যেহেতু হাটের দিন। আর এখানে হচ্ছে আমি টিয়া কালারের সুতা নিয়ে নিব, আর হচ্ছে খয়েরি কালারের। খয়েরি কালারটা হচ্ছে আমার জন্য নিচে, আমি যেহেতু মাহিবুড়ির জন্য একটা কাঁথা ধরছি ওই কাঁথায় দেওয়ার জন্য। আর এই সুতাগুলো অনেক ভালো, এই সুতার রং ওঠে না, আর সুতাগুলো অনেক শক্ত ছিল। আর এখানে হচ্ছে সুতা নেয় হচ্ছে আশি টাকা শও, আর একশো সুতা আর কি আশি টাকা। একশো সুতা হলে একটা কাঁথা হয়ে যায়, একটা বড় কাঁথা সুন্দরভাবে হয়ে যায়। আমরা চলে আসছি বাড়িতে। আসার সময় হচ্ছে মাহিবুড়ি বাজারে যাওয়ার পর আমার কাছে কিচ্ছু চাই নাই যে আম্মু আমি কিছু খাবো, ও চাইছিল যেটা সেটা আমি পাই নাই। এই জন্য ভাবলাম যেহেতু ও মানে বাড়ি থেকে যাওয়ার আগে বলছিল আম্মু আমাকে ঝালমুড়ি খাওয়াবা, কিন্তু আমার চোখের সামনে ঝালমুড়ি পড়ে নাই। এই জন্য আসার সময় পরে ও যেহেতু পুরি পছন্দ করে আর হচ্ছে চপ পছন্দ করে, এই জন্য ওর জন্য পুরি চপ সমোসা এগুলো নিয়ে আসলাম। আর সন্ধ্যার সময় আসতে আসতে তো মাগরিবের আজান হয়ে গেছিলো। আর এখন হচ্ছে আমরা সবাই খেয়ে নিচ্ছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।